আসসালামু আলাইকুম সবাইকে। আজ তোমাদের ভার্সিটি অ্যাডমিশন অনেক গুরুত্বপূর্ণ একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এইচএসসি রসায়নের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গুণগত রসায়ন। গুণগত রসায়নের অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে হাইড্রোজেন বর্ণালী। এই হাইড্রোজেন বর্ণালী টাইপটা থেকে কিন্তু তোমাদের ভার্সিটিতে প্রতি বছরই দেখা যায়, প্রায়ই দেখা যায় অনেক প্রশ্ন এসে থাকে। তোমাদের ভার্সিটি অ্যাডমিশন ভালো করার জন্য তোমাদের শুধু একটা টাইপের অনেকগুলো প্রশ্ন সলভ করলে হবে না, তোমাদের চেষ্টা করতে হবে সবগুলো টাইপই ভালোভাবে কভার করার। আর তোমাদের একটা টাইপ হচ্ছে গুণগত রসায়নের একটা টাইপ হচ্ছে হাইড্রোজেন বর্ণালী। এই হাইড্রোজেন বর্ণালী থেকে দেখা যায় প্রত্যেকটা ভার্সিটিতে দেখা যায় কোনো না কোনো প্রশ্ন এসেই থাকে। তাই দেখা যায় আমরা যদি আলোচনা শুরু করি এখন, আমরা এখানে দেখতে পাচ্ছি হাইড্রোজেন পরমাণুর জন্য বিভিন্ন ধরনের সিরিজের একটি চার্ট। আমরা একটা সূত্র আমরা তো সবাই এইচএসসিতে পড়েছো, এটা হচ্ছে তোমরা ধরো যে ইলেকট্রন যখন একটা কক্ষপথ থেকে আরেকটা কক্ষপথে শিফট করে, শিফট করার পর যে বিকিরিত রশ্মি অর্থাৎ অথবা শোষিত রশ্মির যে তরঙ্গ দৈর্ঘ্য বের করার যে সূত্রটা 1 by lambda equals to RH 1 by n1 square minus 1 by n square. তোমাদের RH আর হচ্ছে রিডবার্গ ধ্রুবক, রিডবার্গ ধ্রুবক নিয়ে আমরা জানবো সামনে। তোমাদের ধরো যে ইলেকট্রন ধরো প্রথমত দ্বিতীয় শক্তি স্তরে আছে, দ্বিতীয় কক্ষপথে আছে। যখন ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে শিফট করবে, তাহলে দ্বিতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে শিফট করার পর তুমি যদি ni মানে n1 এর মানটা 2 বসাও আর nf এর মানটা যদি তুমি 1 বসাও আর রিডবার্গ ধ্রুবকের মানটা যদি আমরা বসাই, তাহলে কিন্তু আমরা 1 বাই ল্যামডার মান পেয়ে যাচ্ছি। তাহলে 1 বাই ল্যামডাকে আমরা যদি মিটারে বের হচ্ছে, তাহলে মিটারকে যদি আমরা 10 to the power 9 দিয়ে গুণ করি তাহলে আমাদের একটা ন্যানোমিটার ভ্যালু আসবে। সেই ন্যানোমিটার ভ্যালু হচ্ছে কি 122। তারপর আমরা যদি তৃতীয় শক্তি স্তর থেকে ইলেকট্রন প্রথম শক্তি স্তরে শিফট করে, তখন আমরা আরেকটা তরঙ্গ দৈর্ঘ্যের মান পাচ্ছি ন্যানোমিটারে, সেটা হচ্ছে আমাদের কত 103। তাহলে একইভাবে চতুর্থ শক্তি স্তর থেকে ইলেকট্রন প্রথম শক্তি স্তরে শিফট করলে আরেকটা তরঙ্গ দৈর্ঘ্যের মান বের হবে, বিকিরিত তরঙ্গ দৈর্ঘ্য, সেটা হচ্ছে কি 97। তাহলে একইভাবে দেখা যায় কি ইনফিনিটি শক্তি স্তর থেকে যদি প্রথম শক্তি স্তরে ইলেকট্রন শিফট করে, তখন আমরা আরেকটা কি তরঙ্গ দৈর্ঘ্যের মান পাবো। তাহলে এই তরঙ্গ দৈর্ঘ্যের মানগুলো দেখো, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তর, সবগুলো শক্তি স্তর থেকে যখন ইলেকট্রন প্রথম শক্তি স্তরে শিফট করছে, তখন আমরা যে একটা সিরিজ পাবো, এই সিরিজটা হচ্ছে আমাদের কি বলে লাইম্যান সিরিজ। তাহলে আমরা যদি লাইম্যান সিরিজের সংজ্ঞা জানতে চাই আমাদের কাছে, তাহলে আমরা বলবো যে কি একের অধিক কক্ষপথ থেকে যদি কোনো ইলেকট্রন প্রথম কক্ষপথে শিফট হয়, তাহলে সেই সিরিজগুলোকে, মানে সেই ইলেকট্রন শিফট হওয়ার সিরিজগুলোকে আমরা বলতে পারি কি লাইম্যান সিরিজ। এখানে বামার সিরিজ আমরা জানতে পারি। বামার সিরিজ কি দুইয়ের অধিক কক্ষপথ থেকে যদি কোনো ইলেকট্রন দ্বিতীয় শক্তি স্তরে দ্বিতীয় কক্ষপথে শিফট হয়, তাহলে সেই ইলেকট্রনগুলোর শিফট হওয়ার সিরিজটাকে আমরা বলতে পারি কি বামার সিরিজ। ঠিক একইভাবে কি চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শক্তি স্তর অর্থাৎ তৃতীয় শক্তি স্তরের অধিক শক্তি স্তর থেকে যদি ইলেকট্রন তৃতীয় শক্তি স্তরে অর্থাৎ কক্ষপথে শিফট হয়, তাহলে সেটাকে আমরা বলতে পারি প্যাশচেন। একইভাবে পঞ্চম, ষষ্ঠ অর্থাৎ কি চতুর্থ শক্তি স্তরের অধিক শক্তি স্তর থেকে যদি কোনো ইলেকট্রন চতুর্থ শক্তি স্তরে শিফট করে, সেই শক্তি স্তরকে আমরা, সেই ইলেকট্রনের যে সিরিজটা, সেই সিরিজটাকে আমরা বলতে পারি ব্র্যাকেট সিরিজ।
তারপর পঞ্চম শক্তি স্তর অধিক শক্তি স্তর থেকে ইলেকট্রন যদি শিফট হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি ফান্ড সিরিজ। ঠিক আছে, তাহলে আমাদের লাইম্যান সিরিজের জন্য যে বর্ণালীটা হবে আমাদের অতি বেগুনি। ওকে, লাইম্যান সিরিজের জন্য আমাদের যে বর্ণালী সেগুলো হবে আমাদের অতি বেগুনি, বামার সিরিজের জন্য আমাদের বর্ণালী হবে দৃশ্যমান। আর আমাদের একইভাবে প্যাশচেন, ব্র্যাকেট, ফান্ড তিনটার ক্ষেত্রে আমাদের বর্ণালী হবে অবলোহিত। ঠিক আছে, অবলোহিত। তাহলে আমরা এখন তারপরে আমরা পরের স্লাইডটিতে চলে যাই। আচ্ছা, এখন আমরা আসবো যে তরঙ্গ সংখ্যা। তাহলে তরঙ্গ সংখ্যার যে সূত্রটা আমরা যদি জানি, তরঙ্গ সংখ্যাকে আমরা ডেল মিউ দিয়ে প্রকাশ করি। তরঙ্গ সংখ্যা del mu equals to 1 by lambda, তরঙ্গ সংখ্যা equals to 1 by lambda. তাহলে 1 বাই ল্যামডার ভ্যালু, তাহলে 1 বাই ল্যামডা ইকুয়ালস টু কি আমাদের রিডবার্গ ধ্রুবক আর এইচ গুণন কি 1 by n R n I square minus 1 by n F square. তাহলে রিডবার্গ ধ্রুবকের যে একক, রিডবার্গ ধ্রুবকের যে ভ্যালুটা আমরা জানি কি 1.0967 into 10 to the power 7 meter inverse 2। এটাকে যদি আমরা সেন্টিমিটার এককে লিখতে পারি, সেন্টিমিটার এককে মনে রাখতে পারি কি 1.0969678 গুণন 10 to the power 5 centimetre inverse 1। Okay, তাহলে আমরা রিডবার্গ ধ্রুবকের মান জানি, আর এনআই কে তোমাদের আদি কক্ষপথ আর এনএফ কে আমাদের শেষ কক্ষপথ। আচ্ছা, তাহলে আমরা ম্যাথ করার ক্ষেত্রে মনে রাখবো যে কি এনআই এর মান তোমাদের ম্যাথ করার ক্ষেত্রে যে এনআই এর যে ছোট মানটা থাকবে, যে ছোট শক্তি স্তরটা থাকবে, সেটা আমাদের কি হবে এনআই এর ভ্যালু, অর্থাৎ কি N1 এর ভ্যালু, আর এনএফ যেটা মানে বা N2 যেটা সেটা শেষ কক্ষপথ, অর্থাৎ যেটার বেশি মানটা থাকবে, বেশি কক্ষপথ যেটা থাকবে সেটা আমাদের কি শেষ কক্ষপথের ভ্যালু, আর ল্যামডা হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। ঠিক আছে, তাহলে আমাদের সি এর মানও আমাদের লাগবে। তাহলে আমরা যদি এখন আমরা রিডবার্গ ধ্রুবক বা তরঙ্গ সংখ্যা রিলেটেড কিছু ম্যাথ দেখবো হাইড্রোজেন বর্ণালী থেকে, যেসব ভার্সিটিতে দেখো তোমাদের ঢাবি, রাবি বলো, জিএসটি বলো, বিভিন্ন ভার্সিটিতে যেসব প্রশ্ন আসে সেগুলো আমরা এখন সলভ করে দেখবো। আচ্ছা, তাহলে দেখো তোমাদের এটা হচ্ছে তোমাদের ঢাকা ভার্সিটির 2012-13 সালের একটি প্রশ্ন। সেখানে এসেছে যে কি হাইড্রোজেন পারমাণবিক বর্ণালীর কোন সিরিজটিতে দৃশ্যমান আলোক রশ্মি দেখা যায়। তাহলে আমরা আগে পড়েছিলাম দৃশ্যমান আলোক রশ্মি কোথায় দেখা যায়, দৃশ্যমান আলোক রশ্মি দেখা যায় তোমাদের বামার সিরিজে। ঠিক আছে, বামার সিরিজে। তাহলে দেখো তোমাদের এই চার্ট থেকে কিন্তু ঢাকা ভার্সিটিতেও প্রশ্ন এসেছে। তাহলে আমরা পরের স্লাইডে চলে যাই, পরের প্রশ্নটিতে। হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন শক্তি হারিয়ে তৃতীয় শক্তি স্তরে ফিরে আসে, তার বর্ণালী রেখাগুলোকে কি বলে? আমরা কিন্তু পড়েছিলাম কোথায় লাইম্যান, বামার, প্যাশেন। তাহলে আমাদের তৃতীয় শক্তি স্তর কিন্তু বলেছে তৃতীয় শক্তি স্তরে ফিরে আসে, তাহলে বর্ণালী রেখাগুলোকে বলা হবে প্যাশচেন বর্ণালী। ওকে, তাহলে আমরা এখন নেক্সট স্লাইডে চলে আসি, যে বলা হয়েছে কি আর এইচ রিডবার্গ ধ্রুবক হলে হাইড্রোজেন পরমাণুর বর্ণালীতে বামার সিরিজের জন্য সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা রশ্মি বিকিরিত হয়। আচ্ছা, তাহলে তোমাদের ধরো যে ভার্সিটি অ্যাডমিশনে দেখা যায় তোমাদের কিন্তু ক্যালকুলেটর হাতে নেই, বিশেষ করে এটা ঢাকা ভার্সিটি 20-21 সালে এসেছিল, আবার 15-16 সালেও এসেছিল। তোমার ভার্সিটি কোশ্চেন কিন্তু প্রায় দেখবে কি তোমরা রিপিট হয়, তাহলে তোমরা যত বেশি প্রশ্ন সলভ করবা দেখবা কি সেম প্রশ্ন কিন্তু রিপিট হওয়ার চান্স থাকে, বা প্রশ্নে দেখা যায় ভ্যালু গুলো চেঞ্জ করে দিচ্ছে। তাহলে আমরা এখন দেখবো যে কি তোমাদের কিন্তু ভার্সিটিতে তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, তাই তোমাদের হাতে ক্যালকুলেশনটা ভালো করে শিখতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের এখানে প্রশ্ন বলেছে যে কি আর এইচ রিডবার্গ ধ্রুবক, তাহলে হাইড্রোজেন পরমাণুর বামার সিরিজ। তাহলে বামার সিরিজের ক্ষেত্রে আমরা কি জানি, বামার সিরিজে এন এর মান, N1 এর মান হচ্ছে কত, এখানে 2। আচ্ছা, তাহলে বলেছে কি বামার সিরিজের জন্য সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা, তাহলে সর্বনিম্ন কোনটা হবে, যদি N1 2 হয় তাহলে পরের যে শক্তি স্তরটা সেটাই আমাদের কি সর্বনিম্ন ধরে নিব। তো আমাদের N2 এর ভ্যালু আমরা ধরে নিব কত, N2 হবে আমাদের 3। সর্বনিম্ন বলেছে মানে কি সবচেয়ে কাছের যে উপরের শক্তি স্তরটা আছে সেটাই আমাদের হবে। তাহলে উপরের শক্তি স্তরটা হচ্ছে আমাদের কি তৃতীয় শক্তি স্তর। তাহলে আমরা যদি ম্যাথটা করি, আমরা কি করেছিলাম, তরঙ্গ সংখ্যা equals to 1 by lambda, 1 by lambda equals to কি করেছিলাম আমরা, R H 1 by N1 square minus 1 by N2 square. তাহলে রিডবার্গ ধ্রুবককে আমরা রিডবার্গ ধ্রুবকের মধ্যে রেখে দিব R H 1 1 by 2 square minus 1 by 3 square. তাহলে আমাদের কি হবে 1 by 4, 1 1 by 9, 1 by 9, R এইচটা থাকবে 9 মাইনাস 4। তারপরে এখানে ভ্যালু আমাদের ম্যাথ করলে আসে আলটিমেটলি আমাদের 5 by R H, R H 5 by, ঠিক আছে 5 by 36 R H, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার 5 by 36 R H. আমাদের ভ্যালু অ্যান্সারটা কত হচ্ছে আমাদের খ নাম্বার। তাহলে আমরা এখন পরের স্লাইডটিতে চলে যাই।
আচ্ছা, তারপরে এই প্রশ্নটিতে বলা হয়েছে এটা তোমাদের জিএসটি, ঠিক আছে, জিএসটি 2021 সালের একটি প্রশ্ন, জিএসটি 2021 সালের প্রশ্ন। তাহলে এখানে কি বলা হয়েছে, হাইড্রোজেন পরমাণু পারমাণবিক বর্ণালীর প্যাসচেন সিরিজের জন্য কোনটি সঠিক? প্যাসচেন মানে কি আমাদের জানি, প্যাসচেন হচ্ছে আমাদের N1, তাহলে কত হবে 3 হবে, লাইম্যান বামার প্যাসচেন। তাহলে এন এর মান কত হবে, এন এর ওয়ান এর মান হবে 3। তাহলে 3 মানে কি তোমার অলরেডি কি এই যে N1 equals to 1 দেওয়া আছে, এটাও কি বাদ চলে যাবে। তারপরে N1 এটাও বাদ চলে যাবে, এটাও হবে না। তাহলে আমাদের অ্যান্সার কত হবে, N1 equals to 3 যেটা দেওয়া আছে, এটা আমাদের কি প্যাসচেন সিরিজের জন্য এটাই আমাদের অ্যান্সার। ওকে, তাহলে আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এখন আমাদের দেখতে পাচ্ছি হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনের দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে আসলে কত তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি বিকিরণ করে। আচ্ছা, তাহলে কত তরঙ্গের দৈর্ঘ্যের রশ্মি বিকিরণ করে, এই ম্যাথটা দেখা যাবে যে তোমাদের সাস্টে আসা ম্যাথ, সাস্টে দেখা যায় প্রায় ক্যালকুলেটর ইউজ করতে হয়। এই ম্যাথগুলো তুমি চাইলে ক্যালকুলেটর ছাড়া করতে পারো। তাহলে আমাদের দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তরে আমরা কি করেছি, বামার আর লাইম্যান কিউ, আর দ্বিতীয় শক্তি স্তর আমাদের N1, তাহলে আমাদের N2 হবে তাহলে আমাদের 2, প্রথম শক্তি স্তরে N1 equals to 1, তাহলে আমাদের 1 বাই ল্যামডা যদি আমরা বের করি তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি RH equals to ছোট আমি দেখেন 1 square minus 1 by 2 square, 1 1 minus 1 by 4, তাহলে আমাদের অ্যান্সার হবে 4 by 3 by 4। Okay, RH। তাহলে দেখো তোমাদের এখানে 1 by lambda equals to value হচ্ছে এটা। তাহলে আমরা দেখো যে এসব ম্যাথ দেখা যায় যে তোমার RH এর যে ভ্যালুটা যদি তুমি সরাসরি বসাও তাহলে দেখা যায় ক্যালকুলেটর ছাড়া বের করতে দেখা যাবে যে অনেক প্রবলেম হতে পারে। তাহলে তোমরা একটা শর্টকাট মনে রাখতে পারো তোমাদের RH, তাহলে RH equals to, তাহলে 1 বাই RH এর একটা ভ্যালু তোমরা মুখস্থ রাখতে পারো। 1 by RH equals to হবে যে এটা মূলত 911 অ্যাংস্ট্রম, 911 অ্যাংস্ট্রম কি প্রায় প্রায়, ঠিক আছে, প্রায় 911 বরাবর না, 911-র কাছাকাছি একটা মান আসে। চাইলে তুমি ম্যাথ করার ক্ষেত্রে আমরা 912 ধরেও কি করতে পারি, ঠিক আছে, 912 ধরেও করতে পারি ম্যাথ করার আমাদের কাছাকাছি যে মানটা আসবে ওইটা আমরা বসাবো। তাহলে আমরা যদি ল্যামডা বসাই, ল্যামডা ইকুয়ালস টু কি 4/3 হবে, 4/3, তাহলে 1 by RH, 1 by RH, তাহলে 1 বাই RH এর ভ্যালু কত 4/3, গুণন 900 ধরো হচ্ছে কি 12 ধরলাম। তাহলে আমাদের যদি ক্যালকুলেশন করি, তাহলে আমরা যদি 3কে 912 দিয়ে কাটাকাটি করে আমাদের ভাগ করে দেখতে পারো তোমরা, 300 304 আসে। তাহলে 304 এর সাথে যদি 4 গুণ করে দেখো তোমাদের 4 4 16, তাহলে আমাদের আসে কত? 1216-র মতো একটা ভ্যালু আসে, 1216 অ্যাংস্ট্রম, 1216 অ্যাংস্ট্রম। তাহলে এই 1216 অ্যাংস্ট্রমটা কোন মানের কাছাকাছি? আমাদের কাছাকাছি হচ্ছে কি 1200 অ্যাংস্ট্রমের কাছাকাছি। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার কত? 1200 অ্যাংস্ট্রম। তাহলে দেখো এই টাইপের ম্যাথগুলো তুমি ক্যালকুলেটর ছাড়া ইজিলি করতে পারো। ওকে, আমরা এখন নেক্সট স্লাইডে চলে যাই। তাহলে দেখো কোন ইলেকট্রন স্থানান্তরের ফলে হাইড্রোজেন বামার সিরিজের ফোর্থ লাইনের সৃষ্টি হবে? তাহলে বামার সিরিজের ক্ষেত্রে আমাদের এন এর ভ্যালু কি জানি আমরা? বামার সিরিজের ক্ষেত্রে N1 এর ভ্যালু হচ্ছে আমাদের কত? লাইম্যান বামার 2। তাহলে বামার সিরিজের ফোর্থ লাইন, তার মানে কি হবে আমাদের? যদি আমরা বামার সিরিজ ফোর্থ লাইন বলে, তাহলে এই টাইপের ম্যাথের ক্ষেত্রে আমাদের N2 এর ভ্যালুর জন্য আমাদের কি N1 এর সাথে কি 4 যোগ করতে হবে, N1 এর সাথে 4 যোগ করব। তাহলে আমাদের N1 এর মান কত? N1 ছিল আমাদের 2 + 4 = 6। তাহলে দেখো তাহলে আমাদের n এর মান কত? আমাদের অ্যান্সার তাহলে কোনটা হবে? N1 যেহেতু 2 আর তাহলে আরেকটা হচ্ছে 6, তাহলে আমাদের অ্যান্সার হবে এটা। কোশ্চেন নাম্বার 6 এর অ্যান্সার হচ্ছে কি আমাদের ক। ঠিক আছে, আমরা পরের স্লাইডে চলে যাই। হাইড্রোজেন বর্ণালীর প্যাশচেন সিরিজের তৃতীয় লাইনের সৃষ্টি হয় কিভাবে? হাইড্রোজেন বর্ণালীর প্যাশচেন সিরিজ, লাইমেন বামার প্যাশচেন, প্যাশচেন তাহলে আমাদের কি 3, তাহলে n = 3, তাহলে 3 এর জন্য আমাদের বলছে কি তৃতীয় লাইন, তাহলে 3 + 3 কত? 6। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে আমাদের ক। ওকে, এখন আমরা নেক্সট স্লাইডে দেখি তার সমীকরণে প্যাশচেন সিরিজের N2 এর ন্যূনতম মান কত? ঠিক আছে, এখন বলছে কি N2 এর সমীকরণে প্যাশচেন, তার লাইম্যান বামার প্যাশচেন, প্যাশচেনের জন্য আমাদের n এর মান কত? N1 এর মান হচ্ছে আমাদের n বামার প্যাশচেন 3, তাহলে N2 এর ন্যূনতম মান। ঠিক আছে, এখন আমরা ন্যূনতমের জন্য কি করবো? আমরা বলেছিলাম যে কি N1 যদি 3 হয় তাহলে এটা তো অলরেডি N2 এমনি 4 হবে, এটা কোনো ম্যাথ করে দেখানো দরকার নেই। N2 এর মান হবে কত? 4 ন্যূনতম ক্ষেত্রে। উপরের যে শক্তিস্থ কক্ষপথ ওইটা আমাদের কি ন্যূনতম মান, তাহলে অ্যান্সার হবে আমাদের কি খ। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের তাহলে আজকের টপিকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট আমরা আরো আরো অনেক শর্টকাট সলভ দেখবো এই টপিকগুলোর উপরে, তোমাদের বিভিন্ন রসায়নের কনসেপ্ট ক্লাসগুলো আমরা দেখবো। তাহলে সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।